আপনারা দেখছেন SNTV.
সরাইলে বিএনপির কৃষকদল নেতার বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাট। থানায় একাধিক মামলা হলেও আসামিরা ধরাছোঁয়ার বাইরে। নিজস্ব সংবাদদাতা মোহাম্মদ কামাল পাঠান। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়ন কৃষক দলের সদস্য সচিব ও সাবেক ইউপি সদস্য আব্দুর রহিমের বাড়িতে দফায় দফায় হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। এসব ঘটনায় থানায় একাধিক মামলা রেকর্ড হলেও অজানা কারণে আসামিরা ধরাছোঁয়ার বাইরে। আসামিরা আইনের ফাঁক ফোকর দিয়ে জামিনে বেরিয়ে এসে ফের হামলা চালায় আব্দুর রহিমের বাড়িতে। এ অবস্থায় গত প্রায় এক মাস যাবৎ পরিবার পরিজন নিয়ে বিভিন্ন জায়গায় মানবেতর জীবনযাপন করছেন আব্দুর রহিম। প্রতিপক্ষের হুমকি ধামকিতেই নিজের বাড়িতে যেতে পারছেন না কৃষক দলনেতা আব্দুর রহিম ও তার পরিবারের লোকজন। উক্ত বিষয়ে আব্দুর রহিম বলেন, বিএনপি করা আমার অপরাধ। গত 17টি বছর ধরে আমি তাদের দ্বারাই নির্যাতিত, নিপীড়িত। তারা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আমার বাড়িঘর বারবার ভাঙচুর, লুটপাট করেছে। আমি প্রশাসনের কাছে ন্যায্য বিচার চাই। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল থেকে মোহাম্মদ কামাল পাঠান।
শহর মধ্যে দিদিন দিয়ে একটা মনে করেন শহর মধ্যে গায়ে মারছে। মারার পর আমি কোনো কিছু
কি দিয়া গাইটা দিছে?
হাত।
হাত দিয়া?
হাত দিয়ে। দিয়াতে।
কে দিছে গাইটা?
এটা সেলিমে দিছে।
শিবন ভাইয়ের প্রোগ্রামে আমরা গেছি গা, কথা বুঝছেন নি? তে যাওয়ার পরে কালীগঞ্জ গেছি 9টার সময়, বুঝছেন নি? মই শুনি বাড়ি ঘর ভাঙতাছে। এরপরে আমাদের দলীয় মানুষ কেউ দিছে না, জালাল টালাল যারা আছে, মানে আমরা সরকারের লোক আছে, সব কেউ দিছে না আমার আইবার লেগে। আমার ছেলেরাও দিছে না, ভাই ভাতিজারাও দিছে না, সবাই লইছে। বিটুর মাঝে দেখতাছি ভাঙতাছে যে, এরপর ভাঙ্গা ফেলাই দো, দেখাম আমরা। আমার দলীয় যারা আছে, হেরা কইছে দেখবো। এমনি আমি লইছি বইয়া, আমার ঘর থেকে নগদ আপনার 1,80,000 টাকা নিছে, এক ভরি স্বর্ণ নিছে, বুঝছেন নি? 20 মণ চাল নিছে, পাঁচখানি হাতের হুলা নিছে, বুঝছেন নি? ঘরের অস্থায়ী মাল যেটা আছে সম্পূর্ণ লুটমার করে হারা লই গেছে, বুঝছেন নি?
অস্থায়ী মাল যেটা আছে কুচ্ছু লাগছে না, সাফ করে লেগেছে, গড় দুয়ার বাইঙ্গা তুরমুজ করে সম্পূর্ণ লেগেছে এই 30 তারিখ, বুঝছেন? আমরা কেউ বাইর ছিলাম না। যে আমার ওয়াইফ আছেন, ওয়াইফের গাড়ি দূরে বাইর করছে, তালা হাসা করে বাইর করছে। আমার দুই ফুতের বউ আছেন, হেরারে দূরাই নিছে, মানে ওই শরীফের দোকানে দ্বারা দূরাই নিছে হেরারে, বুঝছেন নি? মামলা আপনার অন ইয়া কোর্টে গেছে মামলাটা, বুঝছেন নি? এফআইআর সেটা কোর্টে গেছে, কোর্ট থেকে কিছু লোক জামিন হচ্ছে, বুঝছেন নি? আর কিছু লোক লইছে জামিন এবার বাহির, এ পর্যায়ে আছে, বুঝছেন নি? কি চাই আমি, এটা আইনেতে নিয়ে বিচার চাই। আমার ঘর দর লুটমার করে নিছে, অন্তত পরা আমার হুতি করছে, অন্তত 20 লাখ টাকার মাল হুতি করছে, বুঝছেন নি? আমার
আপনারা দেখছেন SNTV।